প্রত্যেকটা পুরুষের এই কথাগুলো জানা উচিত। প্রিয় ভাইয়ারা, আপনাদের হাতে যদি সামান্য একটু সময় থাকে তাহলে দয়া করে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের জীবনের পথ চলা পরিবর্তন হয়ে যেতে পারে বা আপনাদের জীবনের অনেক কিছু পরিবর্তন হয়ে যেতে পারে। সাধারণত যে কথাগুলো পুরুষদের জানা অবশ্যই দরকার। নাম্বার 1, রাগ। এই রাগ কিন্তু তোমার সর্বপ্রথম শত্রু। এই শত্রুটাকে তোমাকে নিয়ন্ত্রণ করতে হবে। রাগ তোমাকে নিয়ন্ত্রণ করতে হবে। যখন তোমার রাগ হবে, রাগের সময় তোমার কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, কারণ রাগের মাথায় আজ পর্যন্ত কোনো ব্যক্তি ভালো কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। রাগের মাথায় যে যে সিদ্ধান্ত নিয়েছে ভুল সিদ্ধান্ত নিয়েছে এবং পরবর্তীতে সেই সিদ্ধান্ত নিয়ে কাজ করার ফলে তাকে অনেক কিছু ভোগ করতে হয়েছে। তাই সর্বপ্রথম এই রাগ নামক শত্রুটাকে নিয়ন্ত্রণ করে জীবনের পথ চলাটা শুরু করো। নাম্বার 2, তুমি একজন মানুষ হিসেবে, একজন পুরুষ হিসেবে যেমনই হও, টাকা না থাকলে তোমার কোথাও কোনো মূল্য বা সম্মান তুমি কিছুই পাবে না। এখন তুমি দেখতে একদম কুৎসিত, কালো, বেটে, বা তোমাকে দেখলে যে কারোর গায়ের মধ্যে ঘিনঘিন করবে, কিন্তু তোমার টাকা আছে, তোমার পয়সা আছে, তোমার ধন দৌলত প্রতিপত্তি আছে। একমাত্র এই টাকা থাকার কারণে মানুষ তোমাকে সম্মান করবে, মানুষ তোমার কাছে গিয়ে বসবে, মানুষ তোমার সাথে কথা বলবে, অনুনয় বিনয় করবে। কিন্তু ভাই, তুমি দেখতে সুদর্শন, তুমি দেখতে হ্যান্ডসাম, লম্বা চওড়া, সাদা ধবধবে ফর্সা, আকর্ষণীয় একটা চেহারা তোমার, কিন্তু তোমার মানি নাই, তোমার পয়সা নাই, টাকা নাই, তোমার ধন দৌলত কিছুই নাই। তোমাকে কেউ পাত্তা দেবে না, কেউ না। হ্যাঁ, পাত্তা দেবে, তুমি সুন্দর, হয়তোবা এগিয়ে আসবে। যখন বুঝতে পারবে তোমার ভেতরে ফাঁকা, তোমার কাছে টাকা নাই, পয়সা নাই, আস্তে করে কেটে পড়বে। তোমাকে কোথাও মূল্যও দেবে না, তোমাকে কোথাও সম্মানও দেবে না। তাই তুমি যেমনই হও টাকা ইনকাম করো, টাকা ছাড়া তোমার কোথাও সম্মান নাই। নাম্বার 3, অভাব। এই অভাব কিন্তু তোমাকে পাপের দিকে ধাবিত করবে। তাই অভাবে পড়লে স্বভাব নষ্ট হয়, একটা প্রচলিত কথা আমরা সবাই কিন্তু জানি। তাই বলবো, অভাবে পড়লে মাথাটা ঠান্ডা রাখতে হবে। অভাব মানুষের জীবনে আসতেই পারে বা আসবে যাবে, এভাবেই কিন্তু জীবন উত্থান পতনে। তাই অভাব আসলেই কখনো কোনো পাপ কাজে নিজেকে লিপ্ত করবে না। নিজের সৎ পথে থেকে দিনে 3 বেলার জায়গায় এক বেলা খাবে, তবুও পাপ কাজে নিজেকে লিপ্ত করা থেকে বিরত থাকবে এবং পাশাপাশি নিজেকে পরিশ্রমী করে তোলার চেষ্টা করবে। নাম্বার 4, তুমি যদি পরিবারের মানুষের পক্ষপাতিত্ব করো তাহলে তুমি একজন ব্যর্থ মানুষ, ব্যর্থ পুরুষ বটে। নাম্বার 5, নিজের চরিত্র তোমাকেই কন্ট্রোলে রাখতে হবে। তুমি যদি তোমার চরিত্রই কন্ট্রোল করতে না পারো, তুমি আর কেমন পুরুষ, কি মানুষ ভাই তুমি?
সব সময় চেষ্টা করবে নিজের চরিত্রকে নিজের হাতে কন্ট্রোল করতে, নিজে কন্ট্রোল করতে। তোমার মন যেটা চাইবে, তুমি যেটা চাইবে সেটাই হবে। নাম্বার 6, তোমার ব্যবহার, তোমার কাজকর্ম, তোমার আচার আচরণের মাধ্যমেই সমাজ তোমাকে সম্মানিত করবে, সমাজ তোমাকে উপরে তুলে নিয়ে যাবে। তোমার কাজ শুধু কাজ করে যাওয়া, তোমার কাজ শুধু নিজেকে প্রতিষ্ঠিত করার পেছনে দৌড়ানো। নাম্বার 7, প্রকৃত পুরুষ সবসময় তার স্ত্রীর প্রতি বিনয় থাকে, তার স্ত্রীকে ভালোবাসে, যত্ন করে, তার সম্মানটা ধরে রাখে। কারণ স্ত্রী হচ্ছে সৃষ্টিকর্তার আমানত, তোমার কাছে রাখা আমানত। তাই তুমি একজন স্বামী হিসেবে, একজন পুরুষ হিসেবে স্ত্রীকে দেখে শুনে রাখা, ভালোবেসে আগলে রাখা তোমার দায়িত্ব। আমার বলা এই কয়েকটা কথা আমার মতে প্রত্যেকটা পুরুষের জানা উচিত। প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের উপকারে আসলে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।